হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে শুক্রবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে মোটামুটি কাজ হয়ে গেছে, যেরকম বাসি কাজের মধ্যে ঘর ধোয়া, ঝাড়ু দেওয়া, বার ঝাড়ু দেওয়া, তারপর ও ঘরে বিছানা গোছানো, এই ঘরের সোফা ঘরটা পুরো সোফা টোফা গোছানো, চা খাওয়া হয়ে গেছে। এখন কাজ বাজ শুরু করব, বাসন ধোয়া রয়েছে আর বাকি কাজ রয়েছে। বর বাজার থেকে মাছ এনে রেখেছে, মাছ মুছ কাটবো। তো চলো সারাদিন কি কি করি তোমাদের সাথে শেয়ার করব, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আরও কিছু কাজ হয়ে যেত, আমি কিছুক্ষণ বসে মোবাইল দেখলাম, টাইমটা নষ্ট করলাম। তো এখন থেকে আর বসবো না, কাজ শুরু করে দেবো, একবারে কাজ শেষ হলেই বসবো।
আজকের ব্লগটা শুরু করে চলে এসেছি বিছানা গোছাতে। তোমাদেরকে তো প্রতিদিন ওই ঘরে বিছানাটা গোছানোই শেয়ার করি, আজকে এই বিছানাটা গোছানো শেয়ার করব। এই ঘরে বিছানাটা গোছাচ্ছি বলে এই ঘরে ঘুমাইনি আমরা কালকে।
এই
কালকে যে আমাদের সাথে দুটো ভাই গিয়েছিল ঘুরতে, সেই দুটো ভাই আমাদের ঘরে ছিল, ওরা এখানে ঘুমিয়েছে।
তো
আমাদের ওই ঘরের বিছানাটা তো আমি সকালে গুছিয়ে নিয়েছি, এটা গুছানো বাকি রয়েছে, তো এটা গুছাচ্ছি এখন।
এমনি
তো এই ঘরে বিছানাটা তোমাদের সাথে গোছানো শেয়ার করা হয়ই না, কারণ এই ঘরে বিছানা যেরকম গোছানো থাকে সেই দশ দিন পনেরো দিন গেলে সেই সেমই থাকে। কেউ আসলে একমাত্র এই ঘরে বিছানাটা গোছানো হয়, কারণ সে ঘুমায় সেজন্য।
হয়।
এমনি আমি প্রত্যেকদিন উপর উপর ঝেড়ে দিয়ে টান টান করে দিই, কিন্তু চাদর তুলে ঝেড়ে পাতা হয় না সেরকম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই ঘরে বিছানা গোছানো হয়ে গেল। তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে বাসনগুলো ধুয়ে নিলাম, বাসন অনেক জমে ছিল, বাসনগুলো ধোয়া তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ওই বাসন ধোয়ার জায়গাটা পুরো নোংরা হয়েছিল।
কারণ
কালকে তো রান্নাবান্না করিনি, তাই হয়তো বাসন হয়ে রয়েছে, কারণ এই বাসনগুলো খালি কালকের না, কালকের কিছুটা রয়েছে আর পরশুদিন রাতের কিছুটা রয়েছে।
কাছে
বর এসে রাত বারোটার দিকে যখন বললো ঘুরতে যাওয়ার কথা, তখন তো বাসন ধুইনি। ওদিন রাতে প্রচুর ঠান্ডা ছিল রাতে, আর সকালবেলাও ধোয়ার সময় পাইনি। সকালবেলা সাড়ে সাতটায় উঠেছি আমরা, সাড়ে আটটায় বেরিয়ে পড়েছি। রেডি রেডি হতে হতে টাইম লেগে গেছে। আর ঘর ধোয়া ঝাড়ু দেওয়াও ছিল, সেগুলোও করেছি। আর এসে যে ধোবো সেটাও রাত হয়ে গেছিলো আস্তে আস্তে, তাই এত বাসন জমে গেছে। আর আজকে সকালবেলা জলের বোতলগুলোর মধ্যেও জল ভরা হয়ে গেছে। যেহেতু কালকে কোনো কাজ করা হয়নি সেজন্য সকালবেলা ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি। আর একদিন ঘরে কাজ না করলে না ঘর মনে হয় কি নোংরা নোংরা হয়ে রয়েছে এরকম লাগে। মোটামুটি ঘরের কাজ হয়ে গেছে, এখন রয়েছে ঘর মোছা, কাপড় ধোয়া আর রান্না করা। রান্না করাটাই হলো সবচেয়ে বড় কাজ। আর ঘর মোছাটা দেখা যাক, ঘর মোছাটা যদি সময় পাই মুছবো, নাহলে তো কালকে মুছে নেবো। এমনি তো আমি ডেলি ঘর মুছি না। আর কাপড়টাও সময় পেলে ধুবো, নাহলে তো কালকে ধুবো। বর বাজার থেকে মাছ এনেছিল, মাছগুলো প্লাস্টিক থেকে ঢেলে রেখে এখন আসলাম ডাল বসাতে। ডাল আজকে মুসুর ডাল নেই, মুগ ডাল বানাবো। মুগ ডাল আগে সবার প্রথমে ভেজে নিই। মুগ ডাল ভেজে নিলে আমার মনে হয় টেস্ট আসে, কাঁচা মুগ ডালে আমার অত টেস্ট লাগে না। একমাত্র শুক্তোর ডাল বানালে পরে কাঁচা মুগ ডাল রান্না করে, আর নাহলে তো মুগ মুসুর ডাল মিক্সড করে রান্না করলে তখনই কাঁচা মুগ ডালটা বানাই। মুগ ডালটা ভাজা হয়ে যাওয়ার পর ধুয়ে লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে আসলাম, সাথে ভাতও বসিয়ে দিয়েছি। এখন কাটছি হলো সবজি। ভাবলাম আগে সবজিটা কেটে নিই, সবজি কেটে ধুতে ধুতে ভাত হয়ে যাবে, তখন ভাতটা নামিয়ে তারপরে আমি মাছ কাটতে বসবো। মাছ কাটতে বসলে তো সময় অনেকটা লাগবে। সবজির মধ্যে কেটেছি হলো চচ্চড়ির জন্য বেগুন, আলু, টমেটো আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। আর বেগুন ভাজা, ডাল যেহেতু হয়েছে বেগুন ভাজা তো হবেই। আমি বেগুন ভাজা এত খেতে ভালোবাসি যে প্রত্যেক দিন দিলে প্রত্যেক দিনই খেয়ে নেবো বেগুন ভাজা। ডাল টাল কিছু লাগবে না, শুধু বেগুন ভাজা দিলেই হবে আমাকে। সবজিগুলো কাটা হয়ে গেছে, উপরে রেখে এসে এখন মাছ কাটতে বসেছি। ছোট মাছ খেতে তো ভালো লাগে, কিন্তু কাটতে ভালো লাগে না। আর আজকে আমি বলেছি ছোট মাছ খাবো, অনেক দিন থেকে ছোট মাছ খাওয়া হয় না। মলা মাছ এনেছে, মলা মাছের মাথাগুলো কেটে আলাদা করে রাখছি। মাথাগুলো দিয়ে আজকে অন্য একটা জিনিস বানাবো, এমনি সময় তো আমি ফেলে দেই। সাথে এনেছে চিংড়ি মাছ। মাছ কাটাও হয়ে গেছে, এদিকে ডাল সেদ্ধও হয়ে গেছে। ডালের মধ্যে এখন হলুদ দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাটা দিয়ে ভালো মতো নামিয়ে নেব। কাটাকুটি ধোয়াধুয়ি করে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, মাছ, সবজি। এখন শুধু মশলা করব আর রান্না করব। আজকে আমি রান্না বসিয়েছি ঠিকই, কিন্তু ঘরে ছিল না লবণ, জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা তো বাদই দিই, গোটা জিরে বেটে নিতাম, কোনো অসুবিধা ছিল না, কিন্তু লবণ ছাড়া তো রান্না হবে না, তাই আমি যাইনি। রান্না যেহেতু বসিয়ে দিয়েছিলাম, ভাই ছিল রাস্তায়, ভাইকে ডেকে ভাইকে দিয়ে আনালাম। এখন এই যে রান্না বান্না করছি, ডাল আর বেগুন ভাজার জন্য ছিল, মানে বাকি সবজিগুলোর জন্য ছিল না, তো এখন বাকি সবজিগুলো করছি। আর আজকে মশলা করব পাটাতে। অনেকদিন পর আজকে পাটাতে মশলা করে রান্না করতে ইচ্ছে করলো। পাটার মশলার টেস্টই আলাদা। তো প্রথমে চচ্চড়ির জন্য আদা বাটা করে লঙ্কা আর পেঁয়াজ বেটে নিলাম। পেঁয়াজটা ভালো মতনই বেটেছি, লঙ্কাটা আদা বাটা করে নিয়েছি। তারপর চচ্চড়ি বসিয়ে দিয়েছি। মাছ আগে ভেজে নিয়েছি বাটাবাটি করার সময়। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি হলো পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে কষিয়ে নিয়ে সবজি দিয়ে নাড়াচাড়া করছি। কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, সবজি সিদ্ধ হতে থাক। তারপর আমি চিংড়ি মাছের জন্য অল্প সর্ষা বেটে নিচ্ছি। আর অল্প সর্ষা না মিক্সিতে দিলে সেরকম বাটাটা ঠিক ভালো হয় না, পাটাতে বাটলে বেশ ভালো হয়। তো এদিকে চচ্চড়ি হয়ে এসেছে প্রায়, সবজি সেদ্ধ হয়ে গেছে, মাছ দিয়ে দিয়েছে। আর একটু শুকনো ভাজা ভাজা হলে পরে নামিয়ে নেব। তো এদিকে একটা বাটির মধ্যে আমি চিংড়ি মাছ মেখে নিচ্ছি। এখানে দিয়েছি হলো সর্ষে বাটা, জিরের গুঁড়ো, হলুদ, লবণ, তেল, কয়েকটা কালো জিরে। তো আজকে চিংড়ি মাছটা একটু অন্যরকম ভাবে বানাবো, জানি না ঠিকঠাক হবে কি না। সবসময় আমি কড়াইতেই বানিয়েছি চিংড়ি মাছ, তো আজকে বাটির মধ্যে বসিয়ে ট্রাই করব। তাও আবার টিফিন বাটি না, এই বাটিটার মধ্যে যেটাতে মেখেছি, দেখা যাক এই বাটির মধ্যে হয় কি না হয়। তারপর বসিয়ে দিলাম টমেটো চাটনি। টমেটো অনেক ছিল আগেরই, লাল লাল টমেটো পুরো পেকে গেছে। তারপর আবার বর আজকে অনেক টমেটো এনেছে, তো এত টমেটো দিয়ে কি করব ভাবছি, আগের টমেটোগুলো নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আজকে একটু মিষ্টি চাটনি করি। নষ্ট হওয়া থেকে একটা কিছু বানিয়ে নেবো, খাওয়া হয়ে যাবে। তেলের মধ্যে কয়েকটা সর্ষে ফোড়ন দিয়েছি, তারপর টমেটোগুলো দিয়ে লবণ দিয়ে নাড়াচাড়া দিচ্ছি, একটু ঢেকে দেবো। তোমাদেরকে বললাম না চিংড়ি মাছটা একটু অন্যরকম ভাবে বানাবো, মশলা তো সেম দিয়েছি কিন্তু বানানোর স্টাইলটা একটু অন্যরকম। গামলার মধ্যে জল দিয়ে চিংড়ি মাছের বাটিটা বসিয়ে দিয়েছি, এখন ভাপা হতে থাক। একটা গামলার মধ্যে জল দিয়ে বাটিটা বসিয়ে দিয়েছি। আমি ভয় পাচ্ছিলাম যেহেতু টিফিন বাটিতে আমি চিংড়ি মাছ ভাপাটা বসাইনি, বাটি যদি উল্টে যায় জলের মধ্যে তাহলে তো একদম পুরো ছেঁড়া বেড়া হয়ে যাবে জল দিয়ে চিংড়ি মাছ, কিন্তু সেরকম হয়নি কিছু। ভাই জিনিসগুলো এখানে এনে রেখে দিয়েছে, তো যেগুলো দরকার ছিল সেগুলো রেখেছি ঢেলে, বাকিগুলো এখানেই রয়েছে, টাকাটাও এখানেই রয়েছে, রেখে আসি ওই ঘরে।
তো এসেছি হলো জানলা লাগাতে, আধা রান্না করে জানলাটা লাগিয়ে দিলাম। রোদ তো আসেই না, ঠান্ডা হাওয়া আসে, সেজন্য জানলা লাগিয়ে দিই। আর রান্না হয়ে এসেছে প্রায়, একটা আইটেম বাকি রয়েছে। এই একটা আইটেম হয়ে গেলে রান্নাঘরটা পরিষ্কার করে যাবো স্নানে। কাপড় ছিল, কাপড় ধুবো না আজকে, আর ঘরও মুছবো না, পরে সন্ধ্যে আগ দিয়ে আমি ঘর ঝাড়ু দিয়ে নিব। আগে তো একবার ঝাড়ু দেওয়া পরিষ্কার করা সব হয়েই গেছে, আর এখন মুছলে পরে মুছতাম, কিন্তু আর মুছবো না। কালকে তাড়াতাড়ি করে মুছে ফেলবো, তাহলে মোছা হয়ে যাবে। একটু বেলা বেলা হলে পরেই আর মানে কাজ করতে ইচ্ছে করে না কোনো জলের। এখন যাবো রান্নাঘরে, চলো আমার সাথে তোমরাও রান্নাঘরে, দেখি কি অবস্থা হয় তরকারিগুলো। চাটনি বসিয়েছি যে।
চলে আসলাম আবারও রান্নাঘরে। টমেটোর মধ্যে যে লবণ দিয়ে সেদ্ধ দিয়েছিলাম সেটা একদম গলে গেছে, টমেটোর থেকে জল বেরিয়ে গেছে। এখন আর জল এক্সট্রা করে দিতে হবে না, চিনি দিয়েছি, চিনিও গলে জল জল হয়ে যাবে, তো একটু শুকিয়ে নামিয়ে নেব। আর চিনিও ছিল না, চিনিও আনিয়েছি আজকে। টমেটো চাটনি দেখলে পরে আমার ঠাম্মার কথা মনে পড়ে যায়, কারণ আমার ঠাম্মা একটা পাতলা করে টমেটো চাটনি বানাতো, কি যে স্বাদ লাগতো। সেরকম চাটনি আমি এখন অব্দি খাইনি, যে যতই ভালোভাবে বানাক না কেন সেই স্বাদটা পাইনি। টমেটো চাটনি নামিয়ে এখন বাটছি হলো মলা মাছের মাথাগুলো। মলা মাছের মাথাগুলো আগেই ভেজে রেখেছিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভেজে নিয়ে এখন বাটছি মলা মাছের মাথা। মলা মাছের মাথা আমি কোনোদিনও খাইনি বাটা বুটা, তো আজকে প্রথম খাবো। অনেকের কাছে শুনেছি মলা মাছের মাথা খাওয়া যায়, আমার সন্দেহ তিতাই হয়নি কি বাটা, কারণ মলা মাছের মাথা তিতো। সব রান্নাই হয়ে গেছে, বড় চলে এসেছে, রান্নাঘরটা খালি পরিষ্কার করা হয়নি। তো তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনাল একবার কি কি রান্না করেছি। আদা দিয়ে ডাল সম্বার দিয়েছি, মুগ ডাল, চাটনি, আর এটা হলো সর্ষে দিয়ে চিংড়ি মাছ ভাপা, বেগুন ভাজা, মলা মাছের মাথা বাটা, আর করেছিল চচ্চড়ি, আর নিচেরটা হলো ভাত। আজকে অনেক পদ হয়ে গেছে, তো আজকে শেষ হবে কিনা সন্দেহ আছে। বরকে ভাত দিয়ে দিলাম, বর খেয়ে আবার বেরিয়ে যাবে। তারপর আমি চলে এসেছি গ্যাস মুছতে। যেহেতু মাছ টাছ রান্না করা হয়েছে, একবারে সাবান দিয়ে গ্যাসটা মেজে তারপরে মুছবো। আর এমনি রাতে রান্না নেই, রাতে রান্না থাকলে পরে রাতেই গ্যাসটা সাবান দিয়ে মেজে তারপরে মুছে নিই। তো আজকে এতগুলো পদ বানিয়েছি, আজকে শেষ হবে না এই পদ, আমি জানি কিছু না কিছু থেকেই যাবে। তো রাতে তো রান্নার কোনো প্রশ্নই আসে না। আর আজকে বেশিটা সময় এই রান্না করতে আমার কেটে গেল, কাজ করতে যতটা সময় না কেটেছে। এক তো এই ছোট ছোট মাছ কাটতে সময় লাগে, তারপর আবার এত পদ। এই চক্কর আমার ঘরও মোছা হলো না, কাপড়ও ধোয়া হলো না। এমনিতেও দুটো আড়াইটা বেজে গেলে আর জলের কাজ করতে ইচ্ছে করে না, কারণ ঘরে প্রচুর ঠান্ডা লাগে। দুটো বাজলেই ঘরে একটুকু রোদ আসে না, তখনই মনে হয় যে বিকেল হয়ে এসেছে। আর সকালবেলাও ইচ্ছে করে না ঠিকই, কিন্তু সকালবেলা তাও করা যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, খালি কড়াইটা মাজা রয়েছে। মোটামুটি তোমাদের সামনে এক দেড় ঘন্টা পরে চলে আসলাম আবারও। তো সকালে তো ঘর ঝাড়ু দিয়েছি, আবারও এখন একবার দিয়ে নিচ্ছি সন্ধ্যা হওয়ার আগে আগে। এখন বাজে সাড়ে চারটা।
সকালবেলা ঝাড়ু দেওয়ার সময় কার্পেটটা ভাঁজ করে তুলে রেখেছিলাম, এখন পেতে দিচ্ছি। ঝাড়ু যখন বিকালে আরেকবার দেওয়া হয়ে গেছে আর তো ঝাড়ু দিতে হবে না। আর মেন কথা সারাদিনে ভুলেও গেছি কার্পেটটা পাততে, তো এখন মনে পড়েছে তাই আগে পেতে নিচ্ছি, তারপরে হলো সন্ধে দিতে যাব। সন্ধে হয়ে এসেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধে দেওয়ার ভিডিও করতে ভুলে গেছি। তো এই যে বাইরে কতগুলো কাপড় ছিল করিডোরটার মধ্যে, সেগুলোই নিয়ে এসেছি, এখন ভাঁজ করছি। মানে কয়েকদিন থেকে না কি হয়েছে, বিকেলবেলা আর কোনো কাজ করতে ইচ্ছে করছে না আমার। না এই ঠান্ডার সময় এরকমই, কখনো সকালে করতে ইচ্ছে করে না, কখনো বিকেলে করতে ইচ্ছে করে না। তো সকালে তো করতেই হবে, সকালে না করলে হবে না, বিকেলেরটা রেখে দিই। এর আগের দিন কাপড় ভাঁজ করার জন্য কাপড় এনে রেখে দিয়েছি, পরে ভাঁজ করা হয়নি, দুই দিন পরে ভাঁজ করেছি। তাই আজকেরটা আমি কই আজকে যখন এনেছি এখনই ভাঁজ করে নেব, ইচ্ছে না করলেও। তারপর চলে এসেছি সন্ধেবেলা চা বানাতে। তো দুধ চাই, আমি যখনই চা বানাই দুধ চা, লাল চা খুব কমই হয়, ঠেকায় পড়লেই লাল চা হয়।
খুব
দুজনের জন্যই চা বেড়ে নিয়েছি, আমারটা গ্লাসে আর বরেরটা কাপে, আর সাথে বিস্কুট আর মোয়া নিয়েছি। আমার গ্লাসে চা খাওয়ার অভ্যেস, তাই আমি গ্লাসেই চা খাচ্ছি। এখন আমি ক্যামেরা অন আছে বলে কাপে ঢেলে এনে ঢং মারবো না।
তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, যা ছিল রাতে সেগুলো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তা আজকে ব্লগটা এখানে শেষ করছি। রাতে সেরকম কিছু করার ছিল না, তা সারাদিনের কাজকর্ম দিয়ে আজকে ব্লগটা শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।